যে আমার এই মেয়েটাকে বিয়ে করবে হাদি হিসাবে আমি ওই ছেলেকে এই গাড়িটা দিয়ে দিব কিন্তু ছেলেটা হতে হবে ধার্মিক পাশ্চক্ত নামাজি মুখে দাঁড়িয়ে থাকতে হবে আচ্ছা ওর যদি এই গাড়িটা চাই গাড়িটা দিয়ে দিব। আর যদি বলে যে মার্কেট থেকে ওনাকে নতুন গাড়ি কিনে দিতে হবে তাহলে ওনাকে আমি নতুন গাড়ি কিনে আর ছেলে হতে হবে পাশ্চক্য নামাজি এই যে আমার মেয়ে দেখেন কত পর্দা ছিল আলহামদুলিল্লাহ আমার মেয়ে মারদাসা পড়াশোনা করছে কিন্তু আমার মেয়ের আরেকটা বিয়ে হয়েছে ওনার একটা সন্তান আছে এটাও বলে দিলাম কিন্তু ছেলের মুখে দাঁড়িয়ে থাকতে হবে বিয়ে হয়েছিল হ্যাঁ সেক্ষেত্রে হচ্ছে আপনার মেয়ের একটা সন্তান আছে বলে তো আপনার যে আগের জামাই ছিল আপনার মেয়ের হাজবেন্ড ছিল কি কারণে হচ্ছে তার সাথে মানে সম্পর্ক বিচ্ছিন্ন মানে জামাইটা উল্টা ছিল নেশা করতো নেশা বেনি করতো জামাইটা মেয়ে মাইনা নেনে সেজন্য জন্য আর কি ওনাকে নামাজ পড়তো না ধার্মিক ছিল না এই জন্য তো আর কি ওনাকে ছেড়ে দেওয়া হয়েছে আর কি যে ছেলে দেখবে ছেলে ছেলে সরাসরি কথা বলবে ওই সময় দরকার মেয়ে গার্জেন হিসাবে গার্জেন হিসাবে মা বা ভাই বোন নিয়ে আসতে পারে আমার মেয়েকে দেখতে হলে আচ্ছা তো গাড়ির সাথে আর কি কি দিবেন আপ যে ছেলে বিয়ে করবে ছেলে গাড়ি যদি চায় এটা যদি চায় এটা আমার নিজের গারে এই যে আমরা গাড়ি দিয়ে আসছে আমার বাদ মেয়ে দুইজন গাড়ি দিয়ে আমরা আসছে এখানে আপনাদেরকে পৌঁছে হওয়ার জন্য যদি চাইটা দিয়ে দিব আর যদি কোয়জন না জামাই মার্কেট থেকে গাড়ি কিনতে দিতে হবে তাহলে মার্কেট থেকে কিন্তু যদি চায় যে হ্যাঁ উনি আমার বাড়ি আসে ঘর জামাই থাকতে যদি আমার জামাই ঘর জামাই থাকতে পারবো কোনো সমস্যা নেই আচ্ছা আপনার মেয়েকে বিয়ে করতে হলে সেই ছেলের যোগ্যতা কি হতে হবে আর কি মুখে দাঁড়িয়ে থাকতে হবে আচ্ছা আমরা একটু আপুর সাথে কথা বলবো আপু এই যে আপনার বাবা আপনাকে বিয়ে দিতে চাচ্ছে হ্যাঁ এক্ষেত্রে কি আপনার কোন দিমত আছে কিনা দিমত নাই আচ্ছা আপনি এর আগে যে বিয়েটা আপনার আব্বু আম্মু কি দিয়েছিল নাকি আপনার নিজের পছন্দ মতো ফ্যামিলি থেকে দিয়েছিল এবারও তো আপনার ফ্যামিলি থেকে আপনাকে বিয়ে দিতে চাচ্ছে করে তো আপনার সন্তান কে কি বাসায় রেখে যাবেন নাকি ও সন্তান নিয়ে বিয়ে বল না না সন্তান নিয়ে যাব সন্তান নিয়ে যে বিয়ে করবে সন্তান সহ বিয়ে করতে হবে সন্তান সহ দায়িত্ব নিতে হবে জি আচ্ছা আর তো আঙ্কেল তোতে আপনাদের সাথে যোগাযোগের ব্যবস্থাটা কি যোগাযোগের ব্যবস্থা আমি আপনাদেরকে নাম্বার দিয়ে দিব ওই নাম্বারে যোগাযোগ করলো আরেকটা বিষয় দেখা যাচ্ছে আমাদের ভিডিও গুলো অনেক প্রবাসী ভাইরা দেখে অনেক গরিব অত দরিদ্র মানুষ আছে তারাও দেখে দেখা যাচ্ছে অনেক আনমেরিড ছেলেরাও দেখে এখন হচ্ছে আপনার মেয়েকে যে বিয়ে করবে কোনো প্রবাসী হলে কি সমস্যা আছে কিনা না কোন সমস্যা নাই কিন্তু সমস্যা হয়েছে একটাই বললাম ছেলে পাশক্ত নামাজি হতে হবে আর ছেলে ধার্মিক হতে হবে দাঁড়িয়ে থাকতে হবে মুখে আচ্ছা

ঘরে ঘরে আগের সন্তান আছে তো যে যেকোনো কারণবশত আজকে আমাদের মিডিয়ার সামনে এসে মুখ খুলেছে আর কি বিয়ে দেওয়ার জন্য তো বাসা আশেপাশে অনেক চেষ্টা করছে আমরা শুনছি সে বিয়ে দিতে পারে নাই যার কারণে অনলাইনে আসা তো যদি কেউ আপুর দায়িত্ব নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন বা আঙ্কেলের নাম্বার দিয়ে দিব আমরা তাদের সাথে সরাসরি আপনারা যোগাযোগ করবেন বিয়েটি আজকে পর্যন্ত